মাজুর দুটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গর্ভবতী মা ও শিশুদের দেওয়া খাবার নিয়ে বড়সড় অভিযোগ। বাধ্য হয়ে সোমবার তালা ঝোলালো গ্রামবাসীরা। একদিন আগে শনিবার যা ঘটেছে তা শুনলে হয়তো আঁতকে উঠবেন। দিদিমণি আর রাঁধুনির মধ্যে চুলাচুলির কাণ্ড ঘটে। এখানেই শেষ নয়, রাঁধুনিকে বেধড়ক মারধর করে তার হাতে কামড় বসিয়ে দেওয়ার মতো গুরুতর অভিযোগ দিদিমণির বিরুদ্ধে। রাঁধুনি সাত মাসের গর্ভবতী, তার উপর এই ধরনের ঘটনার প্রতিবাদ করেন স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা গেছে, মাজু সতী সাধন প্রাইমারি স্কুলের দুশো বিয়াল্লিশ ও একশো নয় নম্বর দুটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এখান থেকে যে খিচুড়ি দেওয়া হয় তা আধ সিদ্ধ, না চাল সিদ্ধ হয় না ডাল, তাই দেওয়া হয় গর্ভবতী মা ও বাচ্চাদের। তার উপর দিদিমণি রাঁধুনির রোজের ঝগড়াঝাটি এর জেরে পঠন পাঠন শিখেই উঠেছে। শনিবার পরিস্থিতি এমন হয় যে রাঁধুনিকে ফেলে মারধর করে, এমনকি দিদিমণির মার থেকে বাঁচতে পালানোর চেষ্টা করলে রাঁধুনির হাতে কামড় দেয় দিদিমণি। চিৎকার চেঁচামেচি জেরে ছুটে আসেন এলাকার মানুষজন। একই ঝগড়াঝাটি সোমবার হয়। বাধ্য হয়ে এলাকার মানুষজন ওই দুটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের গেটে তালা ঝুলিয়ে প্রতিবাদ জানিয়েছে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও তালা খুলে দেয়। কল্যাণ অধিকারী ও ব্যুরো রিপোর্ট। দেখতে থাকুন Amta twenty four into seven.
এখন খাবার তৈরি হয়, বাচ্চারা খেতে পারে না, চাল সেদ্ধ হয় না, ডাল সেদ্ধ হয় না। আর প্রায় দিদিমণির সাথে মানে যার সাথে যার সাথে ঝগড়া হয় প্রত্যেক দিনই, একদিনও কামাই নেই। হ্যাঁ, এই আজকে আমরা খিচুড়ি আনতে এসে ফেরত যাচ্ছি।
আমি উত্তর মাজু সতী সাধন প্রি প্রাইমারি স্কুলের সহায়িকা, ঠিক আছে। আমার দিদির নাম মিতালি সিনহা। উনি হচ্ছে সামান্য উনুনের জন্য তর্ক হয়েছিল, উনি উনুনটাকে আছাড় মেরে ভেঙে দিয়েছিল। এবার আমি জিপিএস ক্যামেরায় তোলা তুলতে যাওয়ায় আমার ফোনটা ভাঙতে যায়। এবার ফোনটা না দেওয়াতে আমার ওড়না তেলে আঘাত করতে যায় আমার পেটে। তারপর উনি কী করেছেন, আমার মানে ওড়নাটা ফেলে দিয়ে আমি বাইরে আসার চেষ্টা করি, হাতটাকে ধরে জোরে কামড়ে নেয়। এবার এলাকাবাসীর কাছে এসে দৌড়ে এসে নিজেকে বাঁচানোর জন্য এদেরকে জড়ো করলাম, ওনারা ওষুধ দিলেন, বরম দিলাম। তারপর আমি জেনারেল হসপিটালে গিয়ে জেবিপুর হসপিটাল চিকিৎসা করে এসেছি। চন্ডিমা সাহা।
প্রত্যেকদিন দিদিমণি বাড়ি থেকে সরকার যে কার্ড দেয় ওতে রান্না তো হয়ই না। ও রোজ বাড়ি থেকে নারকেল পাতা, কুমড়ো পাতা, মানে যা পায় ও নিয়ে এসে সেই সব দিয়ে দিদিমণিকে রান্না করায়। আর কোনো চাল তো কোনো দিন চাল ডাল সিদ্ধই হয় না, আমরা বাচ্চাকে খাওয়াতেই পারি না। আর বাচ্চাদের জ্বর হোক জ্বালা হোক, একদিন একদিন স্কুল না এলে ও আর খাবার দেবে না। রোজ আসে, প্রতিদিন কি একটা বাচ্চা আসতে পারে? তার কামাই তো হতেই পারে, হলে ও আর খাবার দেবে না সেদিন, আর ও ডিমও দেবে না। হ্যাঁ, দিদিমণি রাঁধুনিকে নাকি মেরেছে, আগের বারেও মেরেছিল একবার, আর এবারেও একবার মেরেছে, হাতে কামড়েছে। হ্যাঁ, কামড়েছে জানিয়েছে।
আমরা চাইছি দুটো দিদিমণি আছে দুদিকে, ওই দুটো দিদিমণির পদত্যাগ চাইছি, অন্য দিদি আমরা চাইছি। আমার নাম মৌসুমী সিংহ। দুটো।
আমাদের দিদি আছে এখানে, আমাদের পাড়াতেই বাড়ি, মিতালি সিনহা। উনি ওর রাঁধুনিকে বীভৎসভাবে মারধর করে। উনি প্রেগনেন্ট। ওখানে মারধর করার পর উনি যখন চিৎকার করে বাইরে বেরোবার চেষ্টা করে, তখন ওর হাতটা ধরে কামড়ে নেয়। তারপরে উনি যখন যন্ত্রণায় ছটফট করে, আমরা এখানে এসে দেখি না ও খুব কান্নাকাটি করছে। তখন ডাকছে আমাদেরকে, বলছে দিদি তোমরা একবার এসো। আমি আমি এসে আমরা এসে দেখলাম যে ও সত্যি খুব কামড়ে নিয়েছে, রক্ত পুরো কালো হয়ে গেছে। আমরা বরফ দিয়ে ওষুধ দিয়ে যথারীতি অঞ্চলে জানাই। আমার এখানে সদস্য দাদা ছিল অশোক দা, ওরাও ওরাও অঞ্চলে জানায়। জানাবার পরে ওই দিদিকে হসপিটালে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয়। আর উনি তো কিছুতেই স্বীকার করছে না, মিথ্যা কথা বলছে যে না আমাকে আগে মেরেছে। তারপরে উনি প্রেগনেন্ট ছিল বলে আমরা সবাই ওকে সুরক্ষিতভাবে এক একটা বাড়িতে বসাই। তারপরে অঞ্চল থেকে লোক আসে, স্কুলে তালা দেওয়া আছে এখন। স্কুল যতদিন না মানে দুটো সেন্টারেই প্রত্যেক দিন অশান্তি হচ্ছে, প্রত্যেক দিন খাবারের সমস্যা, ডিমের সমস্যা, বাচ্চাদের পড়াশোনা তো হয়ই না, শুধু ওই খাবার নিয়েই ঝামেলা হয়ে যাচ্ছে রোজ রোজ।
রাঁধুনিরা রান্না করবে, দিদিমণি দিয়ে
পাতা পাতা নারকোল পাতা দিয়ে কোনো রকম চাল ডালটা সেদ্ধ করে, আর ডিমের টে দিয়ে ডিমগুলো সেদ্ধ হয়, টে ছিঁড়ে ছিঁড়ে। আমরা আমরা বহুবার বলেছি আমরা বহুবার বলেছি কিন্তু দিদি কোনো দিন কোনো কথাই শোনেনি। এমনকি প্রাইমারি স্কুলে স্যার ম্যাডাম ওরা বলেছে যে আমাদের ঘরে ধোঁয়া ঢুকে যাচ্ছে, বাচ্চারা ক্লাস করতে পারে না, এত নোংরা হয়ে গেছে স্কুলগুলো। আমরা চাইছি যে দুটো দিদিকেই পাল্টানো হোক, আর ব্যবস্থা যেন সুরক্ষিতভাবে হোক। আমার নাম মিনতি বিলুই।
ইরাদির সঙ্গে ইরাদি লাইফ কাটিয়ে চলে গেল, কেউ কোনোদিন জানতে পারে না যে এখানে একটা স্কুল হয়। আর এই দুটো দিদিমণি আছে এমন শুরু করে।